পাঠানপাড়া পল্লী যুব সংঘের ছত্রধর রায় বসুনিয়া স্মৃতি চ্যাম্পিয়ন ও বাণী রয় বসুনিয়া স্মৃতি runners junior football league cum knockout football টুর্নামেন্টের শনিবারের খেলায় জয়ী কচুয়া বোয়ালমারী সেভেন স্টার। এই দিন ক্লাব ময়দানে পঞ্চম দিনের খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় কচুয়া বোয়ালমারী সেভেন স্টার বনাম রাজমিস্ত্রি ইউনিয়ন ফতেমামুদ। নির্ধারিত সময়ে দুই শূন্য গোলে রাজমিস্ত্রির ইউনিয়ন ফতেমামুদকে হারিয়ে জয়ী হয় কচুয়া বোয়ালমারী সেভেন স্টার। কচুয়া বোয়ালমারী সেভেন স্টারের হয়ে জোড়া গোল করেন জয় দাস। রবিবার ষষ্ঠ দিনের খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে কাঞ্চারমোড় ব্যবসায়ী সমিতি বনাম হলদিবাড়ি মাজার শরীফ।
প্লেয়ার প্লেয়ার কই তো দুই এক।
না হয় না কথা।